আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে এসে আপনি কোন দেশে যাবেন? মালয়েশিয়া যাবেন না সৌদি আরব যাবেন? কোন দেশটি আপনার জন্য সবথেকে বেটার হবে এবং কোন দেশে গেলে আপনি সবথেকে বেশি ইনকাম করতে পারবেন এবং কোন দেশের সুযোগ সুবিধা সবথেকে বেশি, মালয়েশিয়া না সৌদি আরব? পুরো ভিডিওতে আজকে একদম ক্লিয়ার করে বলে দিব যে কোন দেশে গেলে আপনার জন্য সবথেকে ভালো সুযোগ সুবিধা, ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং নিরাপদে থাকতে পারবেন। একটু কষ্ট করে ভিডিওটা দেখার চেষ্টা করেন, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট এবং এই ভিডিওতে শেয়ার করে দিবেন। এখন আসেন, কেন আপনি সৌদি আরব বা মালয়েশিয়া নিয়ে এই ভিডিওটি দেখবেন। দেখার কারণ মূল উদ্দেশ্য হইতেছে যে বর্তমানে কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে গেছে, অর্থাৎ মালয়েশিয়া যাওয়াটা আপনার আপনার জন্য ভালো হবে না সৌদি আরব আপনার জন্য ভালো হবে, এটা নিয়ে কিন্তু আমার মূল লক্ষ্য। দুইটা দেশের পার্থক্য কি রয়েছে এবং দুইটা দেশের মধ্যে কি সুযোগ সুবিধা রয়েছে এবং কি অসুবিধা রয়েছে সেটা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। একটু অপেক্ষা করতে হবে এবং একটু ধৈর্য ধরে এই ভিডিওটি দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি মালয়েশিয়ার কথায় আসি, মালয়েশিয়ার সবথেকে বড় সুবিধা হলো এখানকার কাজের পরিবেশ কিন্তু তুলনামূলকভাবে অনেক সহজ। যেমন খাবার দাবার আমাদের দেশের মতোই, কিন্তু এখানে মাছ, ভাত, তরকারি সবই কিন্তু পাওয়া যায়। এছাড়াও ভাষার সমস্যাও কিন্তু নেই। এখানে ইংলিশ, আপনার বাংলা এবং মালয় ভাষা কিন্তু রয়েছে। এছাড়াও বাংলাদেশে কিন্তু অনেক প্রচুর পরিমাণে কিন্তু এখানে প্রবাসী দেখা যায়। ভিসা প্রসেস কিন্তু একদম সহজ, অর্থাৎ কম খরচে কিন্তু মালয়েশিয়াতে ভিসা প্রসেসিং হয়ে থাকে। এখন আসেন বেতনের ক্ষেত্রে, অর্থাৎ বেতন কিন্তু এখানে পনেরোশো থেকে সর্বোচ্চ দেখা যায় যে আপনার বাইশশো রিঙ্গিত পর্যন্ত হয়ে থাকে। বাংলাদেশি টাকায় প্রায় তিরিশ থেকে পঞ্চান্ন হাজার বা ষাট হাজার টাকার মতো কিন্তু মালয়েশিয়াতে পাওয়া যায়। এছাড়াও যদি আপনার ওভার টাইম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার টাকার পরিমাণ বেড়ে যায়। এখন যদি আপনি আপনার কর্মস্থলটাকে, প্রবাস জীবনটাকে সৌদি আরব বেছে নেন, তাহলে সৌদি আরবের কি কি সুযোগ সুবিধা রয়েছে? এখানকার বেতন মালয়েশিয়ার তুলনায় কিন্তু অনেক অনেক বেশি, অর্থাৎ এখানকার সর্বনিম্ন বেতন আপনার সাতশো থেকে সর্বোচ্চ আঠারো থেকে বাইশশো রিয়াল পর্যন্ত কিন্তু হয়ে থাকে। অনেক কোম্পানি থাকা খাওয়ার এবং ফ্রি ব্যবস্থা রয়েছে। আয়ের উপর কোনো টাকা ট্যাক্স দিতে কিন্তু হয় না এই সৌদি আরবের। আর মুসলমানদের জন্য কিন্তু সৌদি আরবটা সব থেকে গুরুত্বপূর্ণ একটি জায়গা। এখানে নামাজ, রোজা এবং ইসলামী জীবনযাপন কিন্তু একদম সহজ করে দিয়েছে।
এমনকি দীর্ঘমেয়াদী চাকরির সুযোগ এবং পরিবারকে সাথে নিয়ে সুযোগও রয়েছে এই সৌদি আরবের। এখন আসি যে মালয়েশিয়ার কি কি অসুবিধা রয়েছে। অর্থাৎ মালয়েশিয়া যদি যেতে চান তাহলে অবশ্যই এই অসুবিধাগুলো আপনাকে জানতে হবে। মালয়েশিয়াতে কিছু সমস্যা রয়েছে, যেমন সৌদি আরবে থেকে মালয়েশিয়াতে কিন্তু তুলনামূলকভাবে বেতন কম হয়ে থাকে, অথচ খরচ কিন্তু অনেক বেশি। অনেক কোম্পানি থাকা খাওয়া নিজেই বহন করতে হয়, অর্থাৎ তারা থাকা খাওয়া বহন করে না, অর্থাৎ সেক্ষেত্রে আপনার টাকার পরিমাণটা কমে যায়। ভিসার সমস্যার কারণে হঠাৎ দেশে পাঠিয়ে দেওয়ার ঝুঁকি অনেক রয়েছে মালয়েশিয়াতে, তা স্থায়ী হওয়ার কোনো সুযোগও নেই। সবথেকে বড় সমস্যা হচ্ছে যদি আপনি ভিসার কোনো সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবার পুনরায় বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। আর দ্বিতীয়ত হচ্ছে স্থায়ীভাবে হওয়ার কোনো সুযোগ এই মালয়েশিয়াতে নেই। আশা করি মালয়েশিয়ার অসুবিধা সম্পর্কে আপনারা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। এখন আসেন সৌদি আরবের কি কি অসুবিধা রয়েছে। অন্যদিকে সৌদি আরবের কিন্তু বেশ কিছু অসুবিধা রয়েছে, যেমন কাজের চাপ কিন্তু অনেক বেশি আপনার মালয়েশিয়া থেকে, অর্থাৎ কনস্ট্রাকশনের কাজ, শ্রমিকের যে কাজগুলো রয়েছে অর্থাৎ লেবার প্রেশার ক্যাটাগরি, সেই কাজগুলো কিন্তু অনেক কঠিন। গরম প্রচন্ড, মানিয়ে নিতে কষ্ট হয়, অর্থাৎ যেহেতু সৌদি আরবে প্রচুর গরম তাই এখানে আপনাকে মানিয়ে নিতে অনেক কষ্ট হবে। স্বাধীনতা কম, অর্থাৎ স্বাধীনতা কিন্তু এখানে অনেক কম থাকবে এবং এখানকার নিয়ম কানুন কিন্তু অনেক মালয়েশিয়া থেকে তুলনামূলকভাবে অনেক বেশি এবং কঠিন, অর্থাৎ পরিবারের সাথে যোগাযোগ রাখা তুলনামূলকভাবে অনেক কঠিন, অর্থাৎ আপনি চাইলেও কিন্তু পরিবারের সাথে খুব সহজভাবে কিন্তু যোগাযোগ করতে পারবেন না। এখন আসেন যদি আপনি মালয়েশিয়া এবং সৌদি আরবকে তুলনা করি সেক্ষেত্রে দেখা যায় যে আপনার মালয়েশিয়াতে কিছু সুযোগ সুবিধা রয়েছে এবং আপনার সৌদি আরবের কিছু সুযোগ সুবিধা রয়েছে এবং অসুবিধাও রয়েছে। এখন যদি আমি দুটি দেশের মধ্যে পার্থক্য করি তাহলে এখানে বোঝা যাবে যারা সহজ পরিবেশ, পরিচিত খাবার আর কম চাপের কাজ চান তাদের জন্য মালয়েশিয়া সব থেকে ভালো একটি দেশ হবে। কিন্তু যারা বেশি বেতন, সেভিংস এবং ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে কাজ করতে চান তাদের জন্য সৌদি আরব অনেক শ্রেষ্ঠ হবে এবং ভালো হবে। মালয়েশিয়ার জীবনযাপন সহজ কিন্তু সেভিংস কম, অর্থাৎ আপনি আয় কম করতে পারবেন। সৌদি আরবের জীবন কঠিন হলেও উপার্জনের বেশি এবং ভবিষ্যতেও সুযোগ ভালো থাকবে।
আমার ব্যক্তিগত দিক থেকে আপনাদের প্রতি পরামর্শ থাকবে, যদি আপনি আপনার বয়স কম হয় এবং আপনি নতুন বা তাহলে মালয়েশিয়া গিয়ে অভিজ্ঞতা নিতে পারেন। আর যদি আপনার লক্ষ্য বেশি হয় এবং অনেক আয় করতে চান, সেক্ষেত্রে আপনার জন্য সৌদি আরবটাই একমাত্র ভালো একটি প্রবাস হবে এবং ভালো একটি কর্মস্থল থাকবে। আশা করি পুরো বিস্তারিত ভিডিওতে বুঝতে পেরেছেন এবং কোন দেশ, মালয়েশিয়া নাকি সৌদি আরব, কোনটাই আপনার জন্য পারফেক্ট হবে বলে মনে করেন, ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন এবং এরপর কোন দেশের বিষয় নিয়ে আমি কথা বলবো সেটাও লিখে যাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।